গাইজ আর বলো না, এই যে দেখতে পাচ্ছি এই বৃষ্টি হয়েছে আর আমাদের ফিস্টি ফিস্টি হয়েছে দেখতে পাচ্ছেন।
আমি করি ইনস্টাগ্রাম থেকে, ইনস্টাগ্রাম থেকে নাকি?
খুব কষ্টতে আমাদের এই মানে রান্নার ব্যবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ওশিদুল ভাই,
কিসের মাংস এটা?
দেশি মুরগি।
এই যে ওশিদুল ভাই দেখো খুব মাংস কাটছি, খুব প্রচন্ড খুব সুন্দর কাটছি।
এদিকে ভাত চাপানো হয়েছে নাকি? এই গ্যাস খাঁচা শুদ্ধ নিয়ে চলে এসছো।
হ্যাঁ এদিকে ভাত হচ্ছে, এই দেখো কেবল পানিটা গরম হচ্ছে কেবল।
হ্যাঁ, পানির পর আবার চাল দেওয়া হবে।
আর এদিকে আমাদের দেখা যাচ্ছে রেহান উদয় আলী, কিছু বলো।
তা আমাদের আজকে রাতে ফিস্টি হচ্ছে, এখন বাজে রাত সাড়ে নটা। তো প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আমরা কষ্টে একটা অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, এই জন্য আমরা আজকে রাতে এখানে মানে বাজবে রাত একটা, অসুবিধা নেই। যখন নেমেছি রাস্তায়, রাস্তা সফর পুরো তো করতেই হবে, তাই আমরা রান্নাবাড়া শুরু করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন।
এই এই আমরা আলু কাটাকাটি করছি, একটু হেল্প করছি আলু কেটে সবজি কেটে। আপনারা দেখুন কত কষ্ট করছি বৃষ্টির মধ্যে।
ফোনটা করতে তুলতে গেছি
কোন বাড়িতে
দেখেছিস ফোন?
হুম, তোর সাথে চা দিকে আছে।
বলছি তরকারি কি কি থাকবে?
তরকারি থাকবে আমাদের এই মাংস,
এই যে দেখুন বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের কাটাকাটি।
ডাল, মাংস ডাল আর পটল ভাজা,
এখন রাত সাড়ে নটা বাজে। এই যে আমার আঙ্কেল এখানে আলু কাটছে, এখানে মশলা আছে, চাল আছে।
আর তার সঙ্গে দই মিষ্টি আর একটু চাটনি।
আর এই যে দেখুন, এটা মোবাইলের দোকান, এই দোকানে আমাদের চলছে সব রান্না বাড়া। ওই যে আঙ্কেল, ঠিক আছে তো আঙ্কেল? এই দেখুন।